Hello everyone, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি কোথাও বাইরে যাব না, তো ভাবলাম আজকে তোমাদেরকে বাড়িতে যেগুলো আমি টুকিটাকি কাজ করবো সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। তো ওগুলো কেচে দিব, তোমাদেরকে ওটাই আজকে শেয়ার করবো। আর আমি অনেক দিন থেকেই আমি বিছানার বেডশিটটা কেচে দেওয়ার টাইম পাচ্ছিলাম না, তো আজকে ভাবলাম বাড়িতেই আছি, টাইম পেয়েছি, সেই জন্য তোমাদের সঙ্গে আজকে শেয়ার করা যেতেই পারে। তো আর কয়েকটা আমার জামা কাপড় আছে আর সোয়েটার আছে, তো আমি ভাবলাম আজকে কেচে দেবো আর বেডশিটটা আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার দুজোড়া শু আছে, ওই শুগুলো আজকে পরিষ্কার করব, তো ওটাই আজকে তোমাদেরকে দেখাবো। এগুলোই তোমাদেরকে আজকে শেয়ার করছি আমি। তো তোমরা যদি লং ভিডিও চাও অবশ্যই সবাই কমেন্ট করবে, আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে একদমই ভুলবে না। তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এইগুলো আমি কেচে দিব। এই যে এইগুলো কয়েকটা আমার জামা আছে আর এই যে বেডশিট আর সোয়েটার। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি কেচে নিয়ে আসি তারপর তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমার ক্যামেরা ধর ক্যামেরাম্যান কেউ নেই ধরে দেওয়ার জন্য, সেই জন্যই। তো চলো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কাপড়গুলো কেচে নিয়ে চলে এসেছি, এই যে বালতিতে দেখতে পাচ্ছ। আর তারপরে আমি যেটা সোয়েটারটা কেচে দিয়েছি ওটা বাইরে মেলে দিয়েছি, আমি রোদে শুকানোর জন্য মেলে দিয়েছি বাইরে। আর এখানে ভেতরে জায়গা নেই বাড়ির ভেতরে। তো
কাপড়গুলো রোদের মধ্যে মেলানোর পরে আমি তোমাদের সঙ্গে কথা বলছিলাম, আর তারপরে আমি এখন তোমাদেরকে শুগুলো দেখাবো। আমার হয়ে গেছে, তো তোমরা ভিডিওটা দেখো।
দেখতে পাচ্ছ শুগুলোর অবস্থা কি। আর এটা কিন্তু যেটা তোমরা গোলাপি কালারের একটু দেখছো সেটা হচ্ছে আমি এই বছরই নিলাম নতুন, আর এটা হচ্ছে আমার আগের বছরের। তো এটা কোথায় ছিল আমি খুঁজে পাচ্ছিলাম না, এখন খুঁজে পেলাম, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এটা আমি এখন পরিষ্কার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি পরিষ্কার করে তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি।
তোমরা শুগুলো তোমরা দেখতে পাচ্ছ আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজকের জন্য এইটুকু।